নমস্কার বন্ধু মলয় মুখোপাধ্যায় কনফেডারেশন বলছি খেলা মেলা দান খয়রাত এহেন খরচের এই সরকারের কোনো কার্পণ্য নেই কিন্তু দেখুন ডি বেলায় যত অভাব আপনারা লক্ষ্য করেছেন গত দুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে আগামীবার তা এক লক্ষ টাকা করে অনুদান ঘোষণা করেছে সেই আঠেরো সাল থেকে আমরা দেখে আসছি আঠেরো সালে দশ হাজার উনিশে পঁচিশ কুড়িতে তা পঞ্চাশ একুশেও পঞ্চাশ বাইশে ষাট ষাট তেইশে সত্তর চব্বিশে পঁচাশি আগামী বছর এক লক্ষ টাকা আবার বলে যে আমাদের টাকা নেই তাতে মোট খরচ যেটা হিসাব কষে দেখলাম মানে এবার পর্যন্ত প্রায় চোদ্দশো কোটি টাকার বেশি আগামী আগামীবার তেতাল্লিশ হাজারে পুজো কমিটিকে প্রায় চারশো কোটি টাকা অর্থাৎ প্রায় আঠেরোশো কোটি টাকারও বেশি একদম খরচ নির্দিদায় রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী করে দিবেন আপনাদের মনে আছে সুপ্রিম কোর্টে কাঁদুনি গিয়ে বলেছিলেন মহামান্য আদালত আমাদের টাকা নেই সরকারি কর্মচারীদের দিয়ে দিতে একচল্লিশ হাজার কোটি টাকা লাগবে অর্থাৎ বিয়ের বেলায় তখন কাঁদুনি গিয়ে করজোরে মহামান্য আদালতের পায়ে পড়ছে অথচ কিভাবে রাজ্য সরকার কোন ক্লাব কি চেয়েছে তবুও তিনি নিজের আমিত্ব বজায় রাখতে কারণ এই ধরনের বার্তা অর্থাৎ একটা কথা বলার জন্য গত বছর কত দিয়েছিলাম না এত টাকা এবার এত টাকা করে দিল ব্যাস হয়ে গেল এই তো একটা ব্যাপার তাতে কর্পোরেশন থেকে কারি টাকা এনে উপস্থিত যে সকল ক্লাব সদস্যরা উপস্থিত হয়েছিলেন তাদেরকে খাওয়ার খরচা প্যান্ডেল খরচা করতে ষাট লক্ষ টাকা খবরের প্রকাশ দেখলাম খরচ হয়েছে অথচ এই কর্পোরেশনে যারা অবসর নিচ্ছে তারা এখনো পেনশন পাচ্ছে না অনেকে গ্র্যাচুয়েটিও পাচ্ছে না ভাবুন একবার ষষ্ঠ বেতন কমিশন আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের সাতেরো কিস্তি মর্গবতা অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভাতা তাদের কর্মচারীরা অন্যান্য স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা যখন হাতে পাচ্ছে আমরা থাকুন চার শতাংশ বা চোদ্দ মাফ করবেন চার কিস্তি বা চোদ্দ শতাংশ মর্গমাতা পাচ্ছে লক্ষ্য করুন আপনারা যে তালিকাটি এখানে দিয়েছি সেটা কেন্দ্রে সপ্তম বেতন কমিশনে দিয়ে লাগু হয়েছিল সাত ষোলো থেকে এক এক ষোলো থেকে বেতন কমিশন এক সাত ষোলো থেকে ডিএ আর আমাদের ষষ্ঠ বেতন কমিশন ডিএ লাগু হয়েছিল এক একুশের থেকে সাত ষোলো থেকে এক এক চব্বিশ সাতেরো কিস্তি বা পঞ্চাশ শতাংশ এক সাত চব্বিশ কয়েকদিনের মধ্যে কেন্দ্র আরও চার থেকে পাঁচ শতাংশ দিয়ে ঘোষণা করতে চলেছে অর্থাৎ এক সাত পঁচিশ পরবর্তী থেকে আবার অষ্টম বেতন কমিশন লাগু হয়ে যাবে আর আমাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন এক একুশে তিন শতাংশ এক দিন তেইশে তিন শতাংশ এক এক চব্বিশে চার শতাংশ এক চার চব্বিশে চার শতাংশ মোট চার কিস্তি বা চোদ্দ শতাংশ ডিএ পাচ্ছে আমাদের বেতন কমিশন কবে লাগু হবে তা অজানা দুঃখের বিষয় যে ডিএ মামলাটি উচ্চ আদালত পরবর্তী এখনো সর্বোচ্চ আদালতে বিচারাধীন আমাদের আশা যে নিশ্চয়ই ডিএ মামলা আমরা জয় পাবো তবে একথা অবশ্যই বলবো যে ডিএ আমাদের সংবিধান স্বীকৃত ডিএ মূল বেতনের অবিচ্ছেদ্য অংশ ডিএ রাজ্য সরকারকে আজ নয় কাল দিতেই হবে তবে সেটা কিছুটা সময়ের অপেক্ষা ভালো থাকবেন non mos